আসসালামু আলাইকুম। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অথবা উপজেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আজকের এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে ভিডিওটিকে সার্থক করে তুলুন।
এগুলি মোজা জুতা, বাচ্চাদের মোজা জুতা, এগুলো আছে না?
লাইট লাইট
আচ্ছা আচ্ছা, দাও তো বাবা একটু। হুম, বড়দের জুতা।
দাম
এখানে অনেক জুতা আছে, আপনারা যেগুলি দেখতে চান, কিনতে চান, আপনারা এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর ওনার কাছ থেকে জুতা নিতে পারবেন এই কারণে উনি সর্বোচ্চ কমে কম লাভে বিক্রি করার চেষ্টা করবেন। এগুলি বাচ্চাদের জুতা না, ছোট বাচ্চা। আমরা যারা জুতার ব্যবসায়ী আছি, এখানে যারা জুতার ব্যবসা করতেছেন, ওনারা প্রত্যেকে ভালো মানুষ এবং ব্যবসায়ী মানুষ। যখন একটা মানুষ ব্যবসায়ী হয় তখন সে প্রতারণা আশ্রয় নেবে না, আর প্রতারণা তখনই আশ্রয় নেবে সে যখন ব্যবসায়ী হবে না। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো লিবাইছ সুজ। আমরা আছি হাজী বশীর প্লাজা, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে, হাজী আসমত কলেজের দক্ষিণ পাশে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো লিবাইছ সুজে কি ধরনের শীতের জুতা আছে, পাশাপাশি সব টাইপের জুতাই দেখাবো। কেমন আছো রবিউল?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো তো? খাইছো, ভাত খাইছো?
জি,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের হচ্ছে এই হচ্ছে আমাদের মামুন ভাই, উনি হচ্ছেন এই দোকানের প্রোপাইটর। উনি আসলে ব্যস্ত ব্যবসায়ী, উনি একটা পিউ ফ্যাক্টরির সাথে জড়িত, যার কারণে উনি দোকানে খুব কম সময় দিতে পারে। আমরাও চেষ্টা করি মাঝে মধ্যে আসলে ওনার সাথে অবশ্যই দেখা করার জন্য। তো উনি ওনার পিউ ফ্যাক্টরি জুতা বিক্রি করছেন, পাশাপাশি শীতের সব টাইপের জুতা আছে, বাংলা জুতা আছে এবং ওনার শিল দেওয়া জুতা আছে। ওনার যে লিবাইছ সুজ, এই লিভাইসের তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা আছে। ওনার কাছে শীতের বাচ্চাদের হিউজ আইটেম আছে, হিউজ আইটেম আছে বাচ্চাদের। তাছাড়া ছেলে বাচ্চাদের জন্য এখানে অনেক টাইপের জুতা আছে, ছেলে বাচ্চাদের জুতা এগুলি। এখানে বিভিন্ন সাইজের জুতা আছে। তারপরে শীতের, হ্যাঁ এগুলি হচ্ছে বড়দের জুতা, শীতের বড়দের জুতা।
শীতের নতুন কালেকশন,
এখানে অনেক জুতা আছে, আপনারা যেগুলি দেখতে চান, কিনতে চান, আপনারা এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর ওনার কাছ থেকে জুতা নিতে পারবেন এই কারণে উনি সর্বোচ্চ কমে কম লাভে বিক্রি করার চেষ্টা করবেন।
এই যে মাল, এগুলো মাল দেখেন।
এগুলি বাচ্চাদের জুতা না, ছোট বাচ্চাদের জুতা লাইট আছে।
হ্যাঁ, এগুলো ছোটো বাচ্চাদের লাইট মাল, সুন্দর সুন্দর মাল। এই যে লাইট মাল, এই যে একটা লাইট মাল, লাইট মাল, লাইট মাল, এই যে একটা আপার মাল, লাইট,
হুম, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। হ্যাঁ জি জি, আপনার জুতা, হ্যাঁ সব লাইট না?
সবগুলো লাইট,
হ্যাঁ
এটা হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখছেন প্রচুর জুতা আছে, প্রচুর। দেখেন জি
এই মোজা জুতা, বাচ্চা জুতা, ক্যাশ, অনেক ধরনের জুতা আছে।
অনেক জুতা আছে, অনেক জুতা আছে ওনার কাছে।
কাপড়ের কিছু মাল আছে, অনেক নতুন আপডেট মাল, আপডেট মাল আছে।
হ্যাঁ সুন্দর না? হ্যাঁ দেখেন
এই যে আপডেট মাল আছে কিছু।
এইগুলিতে গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি
একবার একবার গ্যারান্টি আমার
গ্যারান্টি একবারে।
আছে, সিল দেওয়া আছে লিবাইছ সুজ।
আমার সিলমারা আছে, সিলমারা আছে, রেট বসানো আছে, একবার তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ জি জি
এই যে সুন্দর মাল,
ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ দেখেন সুন্দর।
সুন্দর সুন্দর জুতা আছে। আচ্ছা, আমরা দেখছি লিবাইছ সুজ। এখানে ওনার কাছে সবকিছু গ্যারান্টিযুক্ত জুতা, যা দেখতেছেন এখানে এগুলি চামড়ার জুতা, এই সব চামড়ার জুতা। এখানে আছে হ্যাঁ লোফার আছে, এগুলি হ্যাঁ দেখেন এগুলি তো গ্যারান্টি আছে,
লোফার আছে,
হ্যাঁ, সবগুলো গ্যারান্টি, সব গ্যারান্টি দেয়।
সব গ্যারান্টির জুতা। সোল ভালো, আপার ভালো, সব টাইপের জুতা ওনার কাছে আছে। ওনার কাছে সব জুতা গ্যারান্টি যুক্ত জুতা। এখানে হাফ শো আছে, এগুলিও গ্যারান্টি যুক্ত জুতা। ছোট বাচ্চাদের সে আছে, লোফার আছে, ছোট বাচ্চাদের লোফার।
এক্সেল সব
এগুলি আছে লেডিস জুতা, এখানে আছে লেডিস লেডিস জুতা।
চাইনা
হ্যাঁ,
কোম্পানি
কোম্পানির জুতা, এটি কোম্পানির জুতা।
কোম্পানি
হ্যাঁ,
এগুলো যা সবগুলো কোম্পানি, সব কোম্পানি, এই নিচেগুলো সবগুলো কোম্পানি।
সব কোম্পানি না? হ্যাঁ, আচ্ছা, এগুলি এগুলি হ্যাঁ এগুলি পিউ পিউ ফ্যাক্টরির জুতা, এগুলি পিউ ফ্যাক্টরির জুতা।
শুধুমাত্র জায়গা নাই তো দোকানে, জায়গা নাই, সবগুলো এখানে
হ্যাঁ, এগুলি পিউ ফ্যাক্টরির জুতা। জি, এগুলি পিউ না?
এখানে যা সব, এগুলো সব, এগুলো সব দোকানে জায়গা নাই তো, যার কারণে মনে করেন সবগুলো লেডিস আনকমন আনকমন কিছু মাল আছে।
এগুলি পিউ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এখানে পিউ জুতা আছে, এগুলিও পিউ জুতা, এগুলি বাচ্চাদের পিউ জুতা। জি, সুন্দর সুন্দর জুতা আছে দেখেন, সবকিছু কিন্তু লিবাইস, দেখেন লিবাইছ, লিবাইছ দেখেন, সুন্দর পাথরের জুতা,
এই যে একটা মাল আছে, অনেক সুন্দর মাল, সব পাকিস্তানি আবার,
পাকিস্তানি ইয়া না ডিজাইন, সুন্দর সুন্দর টু পার্টের শোল, তারপরে উপরের যে ইয়াটা এগুলি পুঁতি লাগানো হয়েছে যে অনেক সুন্দর।
সব পাকিস্তানি,
হ্যাঁ অনেক সুন্দর। এর মধ্যে আরো ডিজাইন আছে ভিতরে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এই দেখেন জুতাটা সুন্দর না? ও ফাইন। দেখেন মানে কি জুতা দেখেন না, একবারই নরম, একবারই নরম, একেবারেই নরম।
একদম সব
দেখছেন এই যে জুতা দেখেন, আসলে তো আরাম হবে না, যে যে পরবো
অনেক আরাম, অনেক আরাম করবে, আরাম পাইবে।
আরাম পাইবো। হ্যাঁ, শোল ভালো লিভাইসের জুতা, তিন মাসের গ্যারান্টি আছে। আপনি বলেন তো, এই যে আমি জুতাটা দেখাইতেছি আপনাকে, কত নরম দেখেন, এই দেখেন কত নরম। হ্যাঁ আপনি বলেন তো হ্যাঁ কেমন হবে?
একবারে একবারে
এই দেখেন দেখেন কয়টা কালার হবে?
দুইটা কালার আছে, চারটা কালার আছে আর কি, আবার দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। আচ্ছা আপাতত দুইটা আছে, এটা একটা, একটা কালো না?
হ্যাঁ, একটা কালার
কালো আছে, এই যে ভিতরটা কালো, হ্যাঁ এই যে কালো আছে। দেখছেন কি আরামের জুতা, হ্যাঁ অনেক সুন্দর জুতা।
একবার ভেঙে লাভ হবে, ভেঙে লাভ
ওনাদের কাছে আসলে বিষয়টা হচ্ছে কি, ওনারা এখানে যে শোরুমটা আছে এটা আসলে ছোট্ট একটা জায়গা, কিন্তু একদম জুতা দেখেন একবারে কি বলে একবারে স্তূপ করে রাখছে। হ্যাঁ কারিগরি জুতা, কারিগরি জুতা দেখেন।
আছে দামি।
হ্যাঁ সব তো আসলে মানে দেখানো সম্ভব না, সম্ভব না।
অনেক সুন্দর সুন্দর জুতা আছে ওনার কাছে। আপনারা যারা ভিডিও কলে দেখতে যাবে চান, আপনারা এখান থেকে ভিডিও কলে দেখবেন, দেখে দেখে প্রত্যেকটা জুতা দেখেন। এই দেখেন, এটা দেখেন, এই দেখেন,
এগুলো আপনার লোপার ছিল, আর তো অনেকগুলো কালার আসছিল, ডিজাইন আসছিল, এগুলো
হ্যাঁ দেখেন কত সুন্দর দেখে, এই দেখেন, দেখছেন একদম এটা, হ্যাঁ মুচড়া ইচ্ছা করলে আপনি পকেটে পড়তে পারবেন, এমন এমন সফট জুতা, সেলাই করা, সাইড সেলাই করা আছে, দেখেন সাইড সেলাই করা আছে।
প্রত্যেকটা কালার পাইবো, অনেকগুলো ডিজাইন সেলাই করা আবার
আর সেলাইটা ভারী, মানে একদম হেভি সুতা দিয়ে সেলাই করা। এটা কি দুইটা কালার হবে ভাই?
দুইটা তিন তিনটা কালার আছে, কিন্তু লোপারও ছিল, এগুলো শেষ হয়ে গেছে আর কি।
দুইটা সব কালারে আসলে মানে এগুলো বিক্রি হয়ে গেছে আর লোফারও আসলে এগুলো
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাল আসতেছে, অর্ডার দেওয়া হয়েছে, মাল আসতেছে।
দেখেন কত সুন্দর
আপাতত ছয় পিসি আছে।
হেভি জুতা
এটা আছে আবার ছয় লোফার নতুন আছে,
এটা না? হ্যাঁ,
সেলাই করা, সেলাই করা,
সেলাই করা একবার।
সাইড সেলাই করা আছে না?
এগুলো নতুন বেরিয়েছে।
হুম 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 দেখেন
এক সাইড আছে,
এটা এক আছে এর মধ্যে না? কত সুন্দর দেখেন,
এক সাইড পাঁচ দশ সব সাইজে আছে।
শোলটা ভালো, সেলাই ভালো, আপার ভালো, এবং ডিজাইনটা যে একটা আউটলুক যে এটা অনেক সুন্দর, অনেক চমৎকার। এগুলি কিন্তু ভিতরটা অনেক আরাম, এই যে একটা দেখাই, ভিতরের যে পোর্শনটা অনেক আরামদায়ক, যে নরম সফট সফট জুতাটা পায়ে দিলে এটা আরাম লাগবে না, আরাম লাগার একটা জরুরি একটা বিষয় হলো আরাম লাগতে হবে জুতাটা।
এগুলো আছে আবার চামড়া
আমরা মাল আছে একদম সেফ রেটের মধ্যে মাল।
জি এগুলি না দুইশো দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা মাত্র, মাত্র দুশো টাকা, একবার নব্বই দিনের গ্যারান্টি।
দেখেন কালারফুল, একটা কালো একটা চকলেট। এখানে এখানে অনেক জুতা আছে চামড়া, অনেক। দেখেন চামড়া, প্রচুর কালেকশন আছে। প্রত্যেকটা জুতার সাথে গ্যারান্টি পাবেন আর বেচেও মজা পাবেন। আছে না যে একটা জিনিস যে বেচলাম, বেচতে গেছে অনেক খটর মটর কোনো লাগে, এরকম করতে হবে না, কারণ ডিজাইন সুন্দর, মাল ভালো এবং গ্যারান্টি আছে। আপনি যাকে দিবেন বিশ্বাস করে দিতে পারবেন, বা তাকেও আপনাকে শক্তি দিয়ে দিতে পারবেন যে ভাই আমার জুতাটা নেন, নিয়ে বিক্রি করেন। দেখবেন যে একবার যখন নিবে তখন আপনার কাছ থেকে বারবার নিতে হবে, নিতে হবে এই কারণে যে জুতা ভালো হলে আপনার কাছে কাস্টমার আসবে, বা ভাই লিবাইসের জুতা দেন। হ্যাঁ, আমরা ময়মনসিংহের অনেক বড় বড় কোম্পানির নাম শুনি, এভাবেই বড় হয়েছে এরা। হ্যাঁ, বড় বড় কোম্পানি যারা দেখবেন যে এই জুতাটা একটা এক্সাম্পল, এই জুতাটাই ধরেন আপনি এখান থেকে নিলেন, এরা হয়তো দুশো টাকাতে নিলেন নিলেন আর ওই বড় কোম্পানি থেকে নেবেন এই জুতাটা নেবেন তিনশো টাকাতে নেবেন, কারণ সে বড় হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য তার কাছে তিনশো টাকাতে নেবেন, এখান থেকে দুশো টাকাতে নিতে গেলেও আপনি চিন্তা করবেন যে নিবো বা চলবো নি, কিন্তু আপনি একই মানের জুতা, উনিও তিন মাসের গ্যারান্টি দিচ্ছে, উনিও তিন মাসের গ্যারান্টি দিতেছে।
উনি তো আমাদের কাছ থেকে নিতেছে, আমাদের ভিডিও থেকে নিতেছে, আমাদের ভিডিও থেকে।
হ্যাঁ হ্যাঁ এটা জানি, আমি জানি। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন।
পাঁচশো আছে, পাঁচশো এই যে কোনা আমাদের কোনা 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 যে কোনো একটা, কোনো একটা।
পাম্প তো আরো পাম্প পরে পরে আরো পরে আরো পরে।
হ্যাঁ, কারচুরি মালটা তো এটা তো
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর জুতা দেখেন।
সুন্দর, দেখছেন কত সুন্দর।
এনে আছে অনেকগুলো ডিজাইন আছে।
এখানে আছে না? হ্যাঁ এখানে আছে, দেখেন কত সুন্দর জুতা। যাও, এই দেখেন কত সুন্দর জুতা দেখেন,
দুইটা কালার
শোল ভালো,
এটা হচ্ছে কারচুপি
কাটচুপি, কত সুন্দর জুতা দেখেন। এটা যারা শাড়ি পরবেন বা যারা শাড়ি পরে এই টাইপের জুতা হলে অনেক ভালো লাগবে। হাতে নত টুকবো। হ্যাঁ
ইয়ার কিছু আনকমন মাল আছে, আনকমন মাল এগুলো তো দেখা পারবে না, দেখে মনে করেন কষ্ট হবে, মাল সবগুলো মাল।
ক্যাটস না? হ্যাঁ ক্যাটসের জুতা, অনেক জুতা আছে, প্রচুর জুতা আছে।
আর লাইট মালের কালেকশন তো অনেক হিউজ পরিমাণ,
হ্যাঁ এখানে বাচ্চাদের বাচ্চাদের যে লাইট জুতা এখানে প্রচুর। আমরা যেগুলো দেখাইছি এখানে তো কিছু দেখাইছি, হ্যাঁ আরো লাইট জুতা আছে এখানে, অনেক লাইট জুতা আছে। এগুলি লাইটের জুতা,
সবগুলো লাইট, সবগুলো
এই যা দেখতেছেন সব লাইটের জুতা, এই সব লাইটের জুতা।
এই ছয় জোড়া দিল
এগুলি মোজা জুতা, বাচ্চাদের মোজা জুতা, এগুলো আছে না?
লাইট লাইট
আচ্ছা আচ্ছা, দাও তো বাবা একটু। হুম
একদম
পাঁচ দশ জিরো তো সবগুলো আছে।
দেখেন, এই যে দেখেন মোজা জুতা। আগে তো গতবার আইছিল শুধু মোজা, এবার আছে মোজার সাথে লাইট হয়েছে। সুন্দর জুতাগুলো, প্রত্যেকটি জুতা ডে বাই ডে অনেক উন্নত হইব।
মাল এখন একদম একদম সস্তা, একদম সস্তা, একশো দশ টাকা মতো পায়, একশো দশ টাকা মতো, মাত্র একশো দশ টাকা।
সস্তা না এই লাইট হলো জুতাটা? দেখি তো, চিন্তা করতে পারছেন ভাই? সরি ভাই, আমি বানাতে নিচ্ছি যে একশো দশ টাকার জুতা। একটু লাইট জ্বালাই তো না নিবে মনে।
ধরাইলে দেন।
হ্যাঁ দেখ, এ দেখেন একশো দশ টাকার জুতা কেমনে যে বেচেন আপনারা, আপনারা জানেন, আপনারা জানেন। আমি মাঝে মধ্যে চিন্তা করি, চিন্তা করি যে এটার মধ্যে লাইট দিছে, এটার মধ্যে মেটেরিয়ালস লাগাইছে, সোল আছে, তারপরে বিক্রি করতেছে, ওরা একটু লাভ করতেছে, আপনারা একটু লাভ করতেছেন। হ্যাঁ কেমনে কেমনে কি হয় না,
এখন কিন্তু সস্তা, লাভ নাই। এখন যারা বানাইতেছে তাদের কোনো লাভ নাই, কোনো কোম্পানি এক দুবার লাভ হয় আর কি, বুঝলেন, তাছাড়া কোনো লাভ নাই।
মানে মানে সিজনে এক দুবার লাভ হয়। হ্যাঁ লাভ হয়, এটা শীত শীতের সিজনে বা পূজা রোজা।
শীত আজ শীত পড়লে তখন কি তাদের লাভ হয়, এখন যে অবস্থা এখন কিন্তু লাভ নাই, কারণ লাভ নাই, সবাই মোটামুটি লসের দিকে আছে।
এখন মানে কারিগর টেয়ার ধরে লাহার লাগিয়া।
আচ্ছা, আমার আজকে সকালবেলা এক ভদ্রলোক ফোন দিচ্ছে, উনি দিনাজপুর ঘোড়াঘাট এরকম একটা জায়গা থেকে। তো বলতেছে ভাই ঘোড়াঘাট, হ্যাঁ বলতেছে যে ভাই ভৈরবের জুতার আপনি, আমি যে রেট বলি বা যে কিছু দোকানের রেট আছে, বলতেছে এত সস্তা কেমনে বেচেন, ঢাকা তো অনেক ডিফারেন্স, মানে দুইশো দুইশো তিনশো টাকা ডিফারেন্স ঢাকায়।
ঘোড়াঘাট ঘোড়াঘাট অনেক দিবেন। ঢাকাতে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, ঢাকাতে আমাদের কাছ থেকে, আমি তো প্রত্যেকদিন ঢাকা মাল পাঠাই, প্রত্যেকদিন পঞ্চাশ একশো করে মাল পাঠাই।
হ্যাঁ এরা তো ওইখানে তো ওই জুতাটা আপনারাও তো কিছু লাভ করতেছেন ওইখানে, এবং যাতায়াতের একটা খরচ আছে, এরপর সে আবার লাভ করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তো পঞ্চাশ টাকা লাভ করে দিতেছি, আবার লাভ করতেছে।
সরাসরি যদি একটা পার্টি নেয় সেক্ষেত্রে তো তার মিনিমাম
এখন যারা যারা আমি পঞ্চাশ টাকা লাভ করতেছি তাদের কিন্তু আবার নিচে ঢাকা পৌঁছাইতে গিয়ে আবার তাদের পঁচিশ টাকা খরচ আছে, হ্যাঁ তাদের প্রশ্ন এটা খরচ আছে, তারা আবার একটা লাভ করবে, তারা ওখানে কিন্তু দুই তিনশো টাকা ডিফারেন্স হয়ে যায়।
হ্যাঁ খরচ আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভ করবে, হ্যাঁ অবশ্যই ডিফারেন্স আছে। প্লাস পাশাপাশি জুতাটা কিন্তু আপনার কাছে টাটকা, হেয়ানা যায় যে কিন্তু পনেরো দিন বিশ দিন দেরি লাগতেছে, সব মিলে সেটা, এরপরে সে বেচবো, সে বেচবো।
এরপরে আমাদের কাছে নিয়ে
জি সরাসরি যাইতে পারতেছে কাস্টমারের কাছে।
কাস্টমার কাছে মালও ভালো হয়।
বন্ধুরা আমরা আপনাদেরকে দেখালাম লিবাইছ সুজ, তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা। আপনারা ওনার যে ডিজাইনগুলো আমরা চেষ্টা করেছি দেখানোর জন্য, আপনারা ওনার দোকানে সরাসরি যদি আসতে চান আপনারা আসবেন বাসে বা ট্রেনে ভৈরব আসবেন। ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে লিবাইছ সুজ এই যে দোকানটি, হাজী বশীর প্লাজা মার্কেট, আর লিবাইছ সুজ হচ্ছে দোকানটি। তা আমরা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন। আপনারা যদি না আসতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে কল করলেই আপনার সবটা দোকান আবার দেখতে পারবেন। আমি যেভাবে দেখাইছি যত্ন করে এভাবে আপনারা আবার দোকানটা দেখবেন, দেখে সেটা মামুন ভাইকে অর্ডার দিবেন, মামুন ভাই আমার এই এই ডিজাইনগুলো পছন্দ হয়েছে। উনি সর্বোচ্চ কম লাভে তিন মাসের গ্যারান্টি দিয়ে আপনার কাছে জুতা বিক্রি করবে, দিতে পারবেন না?
স্টক আছে, অনেক স্টক আমার কাছে,
জি জি জি, সরি ভাই, সরি ভাই, এটা হাতও নিলিব আপনার, এটা হাতও নিয়ে নিলিব। হ্যাঁ জি, আচ্ছা আমি লাগিয়ে দিই, একটু লাগিয়ে দিই, অসুবিধা নেই। জি ভাই, হ্যাঁ এখন বলেন।
আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল স্টক আছে। এইগুলো মাল লোটো মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল চলে আমার কাছে।
স্টক আছে? জি আচ্ছা,
এগুলো একটা আইটেমের মাল আমাকে পাঁচশো ছয়শো ডজন মাল স্টক, স্টক কয়েক হাজার ডজন স্টক আছে।
আপনার কাছে আছে না? এখন তো লাগবে আপনার, লাগবে, এখন লাগবে।
হ্যাঁ এখন লাগবে, এখন যেমন এটার মনে করেন এই মালটা মনে করেন কয়েকশো ডজন মাল স্টক আছে মনে করেন প্রত্যেকটা মাল।
শীতটা একটু পড়লেই তো আপনি দেখা গেছে যে একদিনে একদিনে একশো দুশো ডজন একদিনে দেবো গা,
এই যে এখন যাইতেছে এক লোকের বিরানব্বই ডজন মাল, এক লোকের, আরেক লোকের দিলাম প্রায় আটচল্লিশ ডজন মাল, তাই মোটামুটি দেড়শো গেল গা, আরো কিছু বিক্রি হইলো।
বিরানব্বই ডজন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 অবশ্যই।
সন্ধ্যাবেলা হিসাব করে বোঝা প্রায় দুই দুইশো আড়াইশো।
আপনি আবার স্টকও ফিল ফিল করতে, হ্যাঁ স্টক ফিল ফিল করতে হইব।
হ্যাঁ স্টকটা স্টক স্টক আছে, স্টকটা হচ্ছে আমার রেট বাড়লে তখন আমি বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রেট বাড়বো এই জায়গায় বিক্রি করতে পারবো।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ তখনই বিক্রি করবেন, দেখা গেল যে দেড়শো দুশো তিনশো টাকা ডজনের ডিফারেন্স হইতে পারে, হয়ে যাবো।
হ্যাঁ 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 এসে পড়বো, ডিফারেন্স হয়ে যাবো।
হ্যাঁ
কারণ এই এই মার্কেটে বিক্রি করলে আমাদের লাভ হয়ে যাবো আমার।
আচ্ছা ঠিক আছে, আমরা চাই আপনি অবশ্যই ব্যবসা করেন, তবে আমাদের আমাদের দর্শক ভাইরা যাতে একটু প্রফিট করতে পারে আপনারা এই দিকেও এদিকেও খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
হ্যাঁ সর্বোচ্চ খেয়াল রাখবেন যে কাউসার ভাই ভিডিওর মাধ্যমে যে দর্শকে যে যিনি ফোন করবেন তাকে যতটুকু পারেন সম্মান করবেন, তাকে মালটা ভালোভাবে দিবেন এবং তাকে যে ডেলিভারিটা যেটা হবে এটা যাতে একটু মানে খুব স্মুথ হয়।
সর্বোচ্চ চেষ্টা করবো
হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ওইটার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ এটা আমাদের চেষ্টা, আমাদের ভালোবাসার কারণে তো ওনারা এখানে আসে। হ্যাঁ অনেকে এই যে এক ভদ্রলোক সকালবেলা বললাম ফোন দিছে, উনি বলছে যে আমি কোনোদিন ভৈরব আসি নাই, আপনি ভিডিও দেখে আমি ইয়া করতেছি, সাহস করতেছি আমি ভৈরব আসবো।
জি জি, যারা চিনে না তারা শুধু কল দিবে, তারপর আমরা ডিটেলস বইলা দিব, ডিটেলস বইলা দিব।
হ্যাঁ হ্যাঁ কল দিয়ে নিতে পারবেন, নিতে পারবেন এবং কোনোভাবে কোনো প্রতারিত হবার কোনো সুযোগ নাই। মানে ভৈরব হচ্ছে ব্যবসায়িক এলাকা, সারা বাংলাদেশে সর্বোচ্চ ব্যবসা বান্ধব এলাকা হচ্ছে ভৈরব।
না কোনো সুযোগ নাই। ভৈরব
ওনারা ইদানিং জেলা চাচ্ছে একটাই কারণ যে আমরা ব্যবসা হিসেবে অনেক উন্নত, আমাদের এই ব্যবসার উন্নতির কারণে আমাদেরকে কেন জেলা দিবেন না?
উন্নত আমাদের জেলা দরকার আমাদের।
হ্যাঁ জেলা দরকার, কারণ ওনাদের যে ব্যবসায়িক যে একটা একটা স্ট্রাকচার এটা সারা বাংলাদেশের মধ্যে অনন্য। ওনাদের ভৈরব উপজেলা হিসেবেও একটা বিষয় হচ্ছে যে জেলা সদরে ইয়া থাকে, চেম্বার অফ কমার্স থাকে, কিন্তু ভৈরব চেম্বার অফ কমার্স আছে উপজেলা হিসেবে, সারা বাংলাদেশ আর কোথাও নাই।
কোথায় কোথাও নাই।
আর ভৈরবে যদি আপনি যদি জুতার ফ্যাক্টরি আছে, জুতার ব্যবসা আছে, শত শত দোকান এখানে, ওনারা পাইকারিতে জুতা বিক্রি করেন। কল ফ্যাক্টরি আছে, ভৈরবের যে বাজার যাবেন ওখানে দেখবেন কাপড়ের বড় মোকাম আছে, এরপরে সাপ্তাহিক একটা বড় কাপড়ের হাট বসে, সারা বাংলাদেশের কাপড় ব্যবসায়ীরা আসে, চাল ডাল তেল লবণ মানে সব কিছুর আড়তদারি ব্যবসা এখানে, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যবসা এলাকা।
কাপড় তেল টেল সবগুলাই তো সব হাজার আরব
তা আমরা সেই হিসেবে আমরাও জেলা চাই, মানে আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু আমি ভৈরবের জেলা চাই।
মাছের আড়ত
একটাই কারণ যে ভৈরব একটা বড় শহর, ব্যবসায়িক এলাকা, এবং ওনারা যদি প্রতারণা করে তাহলে সেক্ষেত্রে তো ওনারা সেই স্টেজে যাইতে পারবে না।
যাইতে পারবে না,
ওনাদেরকে স্টেজে যাইতে হইলে ওনাদেরকে সবার সঙ্গে সৎভাবে একটা সৃষ্টি করতে হবে, তারপরে ওনারা ওই জায়গায় পৌঁছাবে।
পৌঁছাইবে।
তো ঠিক আছে মোহন, অনেক আমরা অনেক এক্সট্রা কথা বললাম, কিন্তু এটা প্রয়োজনীয় কথা। আমরা যারা জুতার ব্যবসায়ী আছে এখানে, যারা জুতার ব্যবসা করতেছেন, ওনারা প্রত্যেকে ভালো মানুষ এবং ব্যবসায়ী মানুষ। যখন একটা মানুষ ব্যবসায়ী হয় তখন সে প্রতারণা আশ্রয় নেবে না, আর প্রতারণা তখনই আশ্রয় নেবে সে যখন ব্যবসায়ী হবে না। ঠিক আছে মোহন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।